মেষ, আজকের রাশিফল। আজ অবশ্য সকল প্রকার ঝুঁকিপূর্ণ কাজ এড়াতে হবে। পুরানো পাওনাদারের সাথে ঝামেলা মিটিয়ে নিতে পারলেই ভালো। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। বৃষ রাশি, বন্ধের দিন হওয়ার কারণে আজ আপনার দিনটি শুভ সম্ভাবনাময়। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবন সাথী নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি। মিথুন রাশি, আজ শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। কাজের চাপ না থাকতে মানসিকভাবে কিছুটা রিল্যাক্স থাকতে চেষ্টা করুন। সাংসারিক কাজে নতুন গৃহকর্মী নিয়োগ দিতে হবে। কর্কট রাশি, কলাকৌশলীদের ভালো রোজগারের দিন। আয় রোজগারের ক্ষেত্রে মেধাবীদের ভালো সুযোগ আসবে। সন্তানের কোনো সাফল্য আপনি গর্বিত হবেন। সিংহ রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের। গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। গৃহস্থালী কোনো দ্রব্য ক্রয় করতে পারেন। কন্যা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ আজ সফল হবেন। বাড়িতে ছোট ভাই ও বোনের আগমন হবে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক উন্নতি হবে। নতুন নতুন সম্পর্কে তৈরির দিন। তুলা রাশি, বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। নিকটবর্তী কারোর বিয়ে শাদী আলোচনা চলতে পারে। গৃহস্থলী কাজে উন্নতি হবে। সাংসারিক জীবনে আজ উন্নতির আশা। বৃশ্চিক রাশি, পারিবারিক কাজে চাপ বৃদ্ধি পাবে। বন্ধের দিন হওয়ার কারণে আজ কিছুটা অলস সময় কাটবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। রাগ ও জেদ এড়িয়ে চলতে হবে। ধনুরাশি, আর্থিক দিক দিয়ে ব্যয়বহুল হবেন। প্রবাসী কারোর সাহায্য পাবেন। ছুটির দিন হওয়ার কারণে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ভালো রোজগার হবে। মকর রাশি, বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। গৃহস্থলী কাজে বড় ভাই ও বোনের সাহায্য পাবেন। সাংসারিক কাজে আজ বন্ধুর সাহায্য পাওয়া যাবে। বকেয়া কোনো টাকা আদায় হবে। কুম্ভ রাশি, আজকে সামাজিক ও রাষ্ট্রীয় কাজে অংশ নিতে পারেন। সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। গৃহস্থলী কাজে পিতার সাহায্য পাবেন। মীন রাশি, আজ ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে আজ সম্মানিত হবেন। জীবন জীবিকার জন্য বৈদেশিক যাত্রার সুযোগ আসবে।